আসসালামু আলাইকুম বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদেরকে একটি সুইচ বোর্ড ওয়ারিং করে দেখাবো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে প্রথমে একটি ছয় হলে প্লাস্টিক বোর্ড নিয়ে নিলাম তার সাথে একটি ফিউজ একটি ইন্ডিকেটার দুইটি সুইচ এবং দুইটি সকেট এই সবগুলো এখন বোর্ডের মধ্যে সেট করতে হবে বোর্ডের উপরের অংশে কিচিংয়ের মধ্যে এইখানে আপনার যে কটা সুইচ এবং সকেট প্রয়োজন সে অনুযায়ী বোর্ড নিতে পারবেন এ সবগুলা সেট করার পর এগুলোর সাথে যে নাট দেয়া থাকবে এগুলা খুব ভালো করে টাইট করে দিতে হবে যাতে কোনো প্রকার লুজ না থাকে তো সুইচ বোর্ডের প্রথমে আমি একটি ফিউজ সেট করলাম তারপর এখানে দুইটা সুইচ দুইটা সুইচ দুইটা লাইটের মধ্যে কানেকশন হবে তারপর আছে একটা ইন্ডিকেটর এটা হচ্ছে একটা লাইট সুইচ বোর্ডে যখন কারেন্ট থাকবে তখন সব সময় লাইটটি জ্বলে থাকবে তারপর আছে দুইটা সকেট এখানে আমি সকেট ডাইরেক্ট কানেকশন করব সকেটের মধ্যে কোনো প্রকার সুইচ থাকবে না পরবর্তীতে আমি সুইচ ব্যবহার করে সকেট কানেকশন করে দেখাবো তো এই সবগুলো সেট করার পর এখন ভিতরে কানেকশনে কাজ করতে হবে এই কানেকশনটা আপনাদেরকে খুব মনোযোগ সহকারে বুঝতে হবে সুইচ বোর্ডের ভিতরে কীভাবে কানেকশন দিতে হয় এখানে ফিউজ থেকে প্রত্যেকটা সুইচ এবং সকেটের মধ্যে একটি কানেকশন হবে এটাকে প্যারাল কানেকশন বলে ফিউজের একটা টার্মিনাল থেকে সবগুলো সুইচ এবং সকেট ইন্ডিকেটারে ডাইরেক্ট কানেকশন হয়ে যাবে তো কানেকশনটা করার জন্য এখন সুইচে ব্যাক সাইডে আসতে হবে তো এইখানে আমি উপরের সাইডটার মধ্যে কানেকশন করব তো এটা হচ্ছে ফিউজ ফিউজ থেকে ফিউজের একটা টার্মিনাল থেকে সবগুলোর মধ্যে এখন আমি কানেকশনটা দিয়ে দেব সেই জন্য অল্প একটু তার নিতে হবে তারটাকে আমি সুন্দর করে কেটে রাখছি আপনারা দেখতে পাচ্ছেন এরকম করে কেটে নেবেন তারপরে কানেকশনটা করে দিবেন তো এই কানেকশনটা করার কারণ হচ্ছে ফিউজ থেকে প্রত্যেকটা সুইচ বা সকেটের মধ্যে ফেস কারেন্ট যাওয়ার জন্য আপনি যদি এই কানেকশনটা না করেন সেক্ষেত্রে আপনার ফেস কারেন্টটা যেতে পারবে না তাহলে আপনার সুইচ সকেট কোনো কিছুই কিন্তু কাজ করবে না তো সেই জন্য আপনাকে এভাবে কানেকশনটা করতে হবে তো আমি এখানে ফিউজ থেকে সুইচে দিলাম দুইটা সুইচে কানেকশন হবে তারপরে ইন্ডিকেটারও কানেকশন হবে আর এখানে যেহেতু আমি সকেট ডাইরেক্ট কানেকশন করব সেই জন্য আমি এই এখানে এই তারটি কানেকশন করে দিতেছি আমি যদি এখানে সকেটের মধ্যে সুইচ ব্যবহার করতাম সেই ক্ষেত্রে এই তারটি সুইচে কানেকশন হতো সুইচ থেকে সকেটে আসতো যেহেতু এখানে আমি সকেট ডাইরেক্ট কানেকশন করতেছি সেই জন্য আমি ডাইরেক্ট ফেসটা দিয়ে দিলাম তো এইভাবে আপনাকে ভিতরে কানেকশনটা করতে হবে এটা হচ্ছে এক কানেকশন ফেজের জন্য তো এটা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে ফেস ফিউজ থেকে আপনার সবগুলোর মধ্যে সুন্দরভাবে কানেকশনটা দিয়ে দিলাম এটা হচ্ছে ফেস কারেন্ট যাওয়ার জন্য তো এখানে আরেকটু কাজ করতে হবে এখানে যেহেতু দুইটা সকেট এবং একটা ইন্ডিকেটর আছে এগুলোর মধ্যে কিন্তু নিউট্রাল দিতে হবে সুইচ বোর্ডে আপনি সকেট ইন্ডিকেটর তার মধ্যে নিউট্রাল না দিলে এগুলো কিন্তু কাজ করবে না সেজন্য এই তিনটার মধ্যে এখন আবার কানেকশন করতে হবে দুইটা সকেট এবং একটা ইন্ডিকেটরের মধ্যে একই ভাবে শর্ট করে দিতে হবে এটা হচ্ছে প্যারালাল কানেকশন উপরে যেভাবে কানেকশন দিয়েছেন ঠিক একই ভাবে কানেকশনটি করতে হবে তো এখানে দুইটা সকেট এবং একটা ইন্ডিকেটরের মধ্যে কানেকশন হবে একটা কথা মাথায় রাখবেন সুইচ বোর্ডে ফেজ সব সময় সুইচের মধ্যে কানেকশন হবে আর নিউট্রাল সব সময় সকেটের মধ্যে কানেকশন হবে নিউট্রাল কখনো সুইচের মধ্যে যাবে না তো আমি এখানে ইন্ডিকেটর থেকে দুইটা সকেটের মধ্যে কানেকশন করে দিতেছি আপনারা ঠিক একইভাবে কানেকশন করবেন এখানে যদি আপনারা কানেকশনটা বুঝতে পারেন আশা করি যে কোনো সুইচ আপনি সুন্দর করে কানেকশন দিতে পারবেন তো আমার এখানে কানেকশনটা কিন্তু কমপ্লিট এখানে আমি কালো তার ব্যবহার করতেছি নিউট্রালের জন্য কালো তার আর ফেজের জন্য লাল তার ব্যবহার করবেন যাতে পরবর্তীতে কেউ কাজ করলে খুব সহজে বুঝতে পারে তো এখন আমি এখানে দুইটা লাইট কানেকশন করব যেহেতু আমার এখানে দুইটা সুইচ আছে তো এগুলো হচ্ছে লাইট এসি লাইট এগুলো এখন আমি সুইচের মধ্যে কানেকশন করে দিব তো কানেকশন করার জন্য যে বোর্ডটা আছে বোর্ডের যে আছে দিয়ে তারগুলো ভিতরে নিয়ে আসতে হবে তারপর কানেকশন করতে হবে তো দুইটা লাইটের মধ্যে মধ্যে কিন্তু কানেকশন করা আছে দুইটা করে চারটা তার আছে এগুলো আমি এখন বোর্ডের ভিতরে নিয়ে আসবো তারপরে সুইচের মধ্যে কানেকশন করে দিব তো এখানে লাইটের মধ্যে লাল এবং কালো দুইটা তার আছে তো লাল তারগুলো আমি সুইচের মধ্যে কানেকশন করবো কারণ হচ্ছে সুইচ থেকে ফেস কারেন্টটা লাইটের মধ্যে যাবে আর ফেস কারেন্ট সবসময় লাল তার দিয়ে যায় সেজন্য জন্য লাল তারটা আমি সুইচের মধ্যে কানেকশন করব তো এখানে এই দুটা হচ্ছে সুইচ সুইচের অপর পাশে আমি লাইটে তারগুলো কানেকশন করে দিব তো আপনারা যদি এখানে বুঝতে পারেন তাহলে যে কোনো সুইচ বোর্ডে কিন্তু খুব সহজে কাজগুলো করতে পারবে আমি আপনাদের খুব সহজ করে কিন্তু কাজটা দেখাচ্ছি আশা করি আপনারা বুঝতে পারতেছে তো এখানে দুইটা লাইটের মধ্যে দুইটা তার আমি কানেকশন করে দিচ্ছি এটা হচ্ছে লাল দুটা তার দুইটা লাইটের দুটা তার তো এই কানেকশনটা করার পর যেটা করতে হবে লাইটের যে কালো দুটা তার আছে এই দুটা তার একসাথে আমি জয়েন করে দেবো এই কালো দুইটা তার দিয়ে নিউটাল যাবে এটা আমি এখন এখানে জয়েন করে রেখে দিলাম তো আশা করি আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন যে সুইচ বোর্ডের ভিতরের কাজটা তো এখন এইখানে সুইচ বোর্ডের সার্ভিস তার কানেকশন করতে হবে যে তার দিয়ে সুইচ বোর্ডে কারেন্ট আসবে তো এখানে সার্কিট ব্রেকার থেকে আমি বোর্ডের মধ্যে কানেকশন এখানে কিন্তু দুইটা তার কানেকশন করা আছে লাল এবং কালো তো এই তার এখন আমি সুইচ বোর্ডে নিয়ে আসবো তো এখানে যে লাল তারটা আছে এটা হচ্ছে ফেজ তার আর কালো তারটা হচ্ছে ডেউটাল তো ফেজ তার কানেকশন হবে এখানে যে ফিউজ আছে ফিউজের মধ্যে ফিউজের এর এক পাশে ফেজ তার কানেকশন করে দিতে হবে এই ফিউজ হয়ে ফেসটা তারপর সুইচ মধ্যে আসবে আপনারা অবশ্যই সুইচ বোর্ডে সব সবসময় ফিউজ ব্যবহার করবেন এটা আপনার সুরক্ষিত রাখবে বা যে কোনো থেকে আপনাকে রক্ষা করবে আপনারা সবসময় ফিউজ ব্যবহার করবেন সুইচ বোর্ডের মধ্যে তো এখানে ফিউজের মধ্যে লাল তারটা কানেকশন করা হয়ে গেছে আর এখানে কালো তারটা আমি জয়েন করে দেব লাইটের দুটা তারের সাথে এটা হচ্ছে নিউটাল আর এইগুলোর সাথে আমি আরেকটা তার জয়েন করব আরেকটা কালো তার এইটা আমি কেন করছি এটা আপনাদেরকে একটু পরে বলতেছি যে কি কিশোর তারটা এখানে জয়েন জয়েন করলাম তো করার পর এখানে ভালো করে কস্টেম দিয়ে দিতে হবে যেহেতু এটা নিউট্রাল বোর্ডের ভিতরে থাকবে যাতে কোনো প্রকার লিক না হয় তারপরে এই তারটি কানেকশন করতে হবে এখানে যে সকেট আছে সকেটের মধ্যে কারণ সকেটে এবং এন্ট্রিকাটায় কিন্তু আমার নিউট্রাল দিতে হবে নিউট্রাল না দিলে কিন্তু সকেটের মধ্যে লাইন আসবে না বা আসবে না বা ইন্ডিকেটারও জ্বলবে না তো সেই জন্য এইখান থেকে যে কোনো একটার সাথে আমি কানেকশনটা করে দিব তাহলেই হবে তো আমি এখানে সকেটের সাথে কানেকশনটা করে দিলাম তো আমার এখানে কিন্তু কানেকশনটা হয়ে গেছে বোর্ডের কাজও কিন্তু প্রায় শেষ আবার নিউট্রাল কানেকশন হয়েছে সকেটের একপাশে পাশে ইন্ডিকেটারে আর ফেস তারটা কানেকশন হয়েছে ফিউজ মধ্যে তো এই হচ্ছে বোর্ডের ভিতরে কানেকশন খুব সহজ একটি কানেকশন আসলে আপনারা বুঝতে পারছেন কিভাবে সুইচ বোর্ড ওয়ারিং করতে হয় তারপরে এখন শুধু বোর্ডটাকে আমি সুন্দর করে সেট করে দেব বোর্ডের যে নাটগুলো থাকবে নাটগুলোর সাহায্যে সুন্দর করে আপনাকে ফিট করে দিতে হবে তো আমার চ্যানেলে কিন্তু ইলেকট্রিক বিষয়ে অনেক ধরনের ভিডিও দেওয়া হয়ে থাকে ছোটোখাটো ইলেকট্রিক সমস্যা কিন্তু আপনি নিজেই সমাধান করতে পারবেন চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারে আশা করি আপনাদের উপকারে আসবে তারপর এখন আমি সার্কেট ব্যাগাটি অন করব অন করার পর আমি সুইচ দিয়ে দেখব অন করা হয়ে গেছে আমি এখন সুইচ দেবো এখানে দেখেন কিন্তু সুইচ দেওয়ার পরে কিন্তু লাইটটা জ্বলতেছে না এর কারণ হচ্ছে আমি যেখানে ফিউজ ব্যবহার করছি এখানে কিন্তু একটু কাজ আছে কাজটা কিন্তু আমি এখন করি এখানে ফিউজের দুইটা টার্মিনাল কিন্তু আপনাকে শর্ট করে দিতে হবে আপনি যদি শর্ট না এখন সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার ফেসটা কিন্তু পাস হবে না সেজন্য এখানে চিকুন একটি তার দিয়ে আপনি দুটা টার্মিনাল শর্ট করে দেবেন তাহলে ফেজটা পাস হবে এখানে চিকুনটার দেওয়ার কারণ হচ্ছে আপনার বোর্ডে যদি কোনো প্রকার শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে ক্ষেত্রে এখান থেকে এ তারটা কেটে যাবে তাহলে আপনার বোর্ডের কোনো প্রকার ক্ষতি হবে না বা কোনো সমস্যার হবে না সেই জন্য আপনার অবশ্যই ফিউজ ব্যবহার করবেন তো এখন আমি আবার বসাই দিব এখানে ফিউজটা ফিউজটা দেওয়ার পরে আপনারা দেখবেন যে বোর্ডটার মধ্যে লাইন আসবে আমার লাইটও জ্বলে উঠবে তো এখন আমি সার্কিট ব্রেকারটা অন করব অন করার পর এখন আমি উঠছে দিব দেখবেন লাইট কিন্তু আর আশা করি আপনার বুঝতে পারছেন কিভাবে সুইচ গুলো কানেকশন করতে হয় আর এখন আমি সকেটগুলো চেক করে দেখাবো সকেটে লাইন আছে কিনা যেহেতু সকেট গুলো আমার ডাইরেক্ট কানেকশন সকেটে কোনো প্রকার সুইচ নাই দেখেন সকেটে কিন্তু কারেন্ট আছে আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে সুইচ বোর্ড কানেকশন করতে হয় আজকে মতো আমি এখানে বিদায় নিব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভিডিও দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আসসালামু আলাইকুম